হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা ধাঁধা খেলেন, ধাঁধা অনুষ্ঠানে খেলে ইনকাম করতেছেন প্রতিদিন, এখানে দেখুন আমাদের ধাঁধা অনুষ্ঠানটি দেখুন। আমরা প্রতিটি ধাঁধার জন্য 50 টাকা করে দিয়ে থাকি, ঠিক আছে? আমাদের গ্রুপে এটা প্রতি সন্ধ্যেবেলা হয়, প্রতিটি ধাঁধার জন্য 50 টাকা করে। এই দেখুন, এখানে প্রথম আমরা একটি ধাঁধা দিয়েছি। দেখুন এই যে আমাদের একটি লোক উইনার হয়েছে, ঠিক আছে? বিকাশ নাম্বার দিতে বলছি, পরে টাকা দিয়ে দিয়েছি, সেটা স্ক্রিনশটে দেখাবো, সমস্যা নাই। এখানে দেখুন আমরা এই 2 নম্বর ধাঁধার কেউ পাই নাই, ঠিক আছে? কেউ উত্তর দিতে পারে নাই। 3 নম্বর ধাঁধা যখন দিছি, আমাদের এক ভাই উত্তর দিছে, দেখেন, ঠিক আছে? আমাদের এক ব্রাদার উত্তর দিছে। তারপরে আবার একটা ধাঁধা দিছি। আমরা এখানে প্রায় 10টা মতো ধাঁধা দিই প্রতিদিন, ঠিক আছে? আপনারা জয়েন হতে পারেন, ধাঁধার উত্তর দিতে পারলে আপনিও পুরস্কার পেয়ে যেতে পারেন। এটা বিকাশ এবং নগদের মাধ্যমে দেওয়া হয় এখানে, বুঝছেন? এখানে আমরা প্রতিদিন এই গিভওয়ে এটা করে থাকি ধাঁধার অনুষ্ঠানের মাধ্যমে। এই যে আরেকজনকে আমরা উইনার পেয়ে গেছিলাম, আবার একটা ধাঁধা দিয়েছিলাম, দেখেন ধাঁধার উত্তর এই যে একজন দিয়ে দিয়েছে উইনার, দেখাই দিতেছি। এবার আমরা প্রতিদিন 10টা, 5টা থেকে 10টা, মানে যত পার্টিসিপেট হয় আমাদের কলে ওই অনুযায়ী আমরা ধাঁধা দিয়ে থাকি। আজকে 6টা পার্টিসিপেট ছিল, 6টা ধাঁধা দিছি। সেই 20টা পার্টিসিপেট হয় 20টা ধাঁধা দিব, ঠিক আছে? প্রতি ধাঁধার জন্য 50 টাকা। এখন আপনারা যদি চান আমাদের সাথে কাজ করতে পারেন এবং আমাদের সাথে হলদি ধাঁধা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। দেখেন পেমেন্ট দিয়েছিলাম সবাইরে পেমেন্ট করে দিয়েছি আমরা। এই যে পেমেন্ট প্রুফ দেখতে পারতেছেন, 6 জনের পেমেন্ট প্রুফ দেখতে পারতেছেন। এই নগদে কিছু দিয়েছি, বিকাশে কিছু, আর উপরে দুজন দেখতেছেন। আমরা এখানে ধাঁধা অনুষ্ঠান ছাড়াও প্রতিদিন অন্য অন্য গিভওয়ে করে থাকি এবং ক্যাশ যেসব সাইট আছে তাদের সব থেকে আপনারা ইনকাম করতে পারবেন, এইসব ইনকামের সাইটগুলো শেয়ার করে থাকি। এবং যারা আমাদের সাথে কাজ করে আর কি, আমাদের সাথে বিভিন্ন সাইটে কাজ করে, তাদের নিয়ে আমাদের একটা ভিআইপি গ্রুপ আছে, ঠিক আছে? ভিআইপি গ্রুপে আমরা তাদের নিয়ে সব রকমের কথাবার্তা বলি। কাজের বিষয়ে কোনো সমস্যা হইলে ভিআইপি গ্রুপে আমরা আলোচনা করে তাদেরকে সাহায্য করি। আপনারা যদি আমাদের সাথে কাজ করতে চান, ধাঁধা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান, তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। ঠিক আছে, এতটুকুই ভিডিও। ভিডিও ভালো লাগলে সবাই লাইক করবেন এবং কমেন্টে আমার টেলিগ্রাম আইডির লিঙ্ক প্লাস আমার চ্যানেল লিঙ্ক দিয়ে দিব, আপনি সবাই জয়েন হয়ে যাবেন। সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর ধাঁধা অনুষ্ঠানের পাশাপাশি আমরা আরও অনেক ধরনের ইনকামের সাইট শেয়ার করে থাকি, যেগুলো আপনাকে আমরা দেখাইতেছি। দেখেন এই সাইটটা আমরা দেখাইতেছি, এই সাইটের একটু প্রুফ দেখাই আপনাদের। এই সাইটটা আমরা শেয়ার করেছিলাম, দেখেন সাইটে ইনকাম দেখেন আমাদের এক ইউজার শেয়ার করছে, ঠিক আছে? ইউজারের প্রুফ দেখেন জাস্ট, ঠিক আছে? তার ইনভেস্ট মাত্র 300 টাকা। আমরা এইসব সাইট নিয়ে কাজ করে থাকি, ঠিক আছে? আমরা ফ্রি সাইট, ইনভেস্ট সাইট, সব ধরনের সাইট আমরা শেয়ার করি। আমাদের সাথে কাজ করলে যে কোনো ধরনের সব রকমের কাজ আমরা যেগুলো ভালো সব শেয়ার করে থাকি, ঠিক আছে?
এখানে আপনারা যদি কাজ করতে দেখেন আরেকজন শেয়ার করছে, আরেকজন শেয়ার করছে, দেখেন সব ইউজারের কোপ, ঠিক আছে? এটা সব ইউজারের কোপ, আমাদের এটা তো বাদই দিলাম, ঠিক আছে? এখানে আমরা অনেক ধরনের সাইট শেয়ার করি এবং ধাঁধা অনুষ্ঠানটা প্রত্যেক সন্ধ্যে 7টার সময় হয় ধাঁধা অনুষ্ঠান। মোট প্রাইস পুল থাকে 300, ঠিক আছে? ধাঁধা অনুষ্ঠানে যারা যারা অংশগ্রহণ নিতে চান তারা তারা আমাকে মেসেজ করতে পারেন, আমি কমেন্ট বক্সে ইনবক্সের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? মানে আপনারা আমার চ্যানেলটি সার্চ করে দেখতে পারেন টেলিগ্রামে। এখানে লিখবেন জাস্ট বড় হাতের দিয়ে FRE free INCOME EOFFI official। দেখেন এখানে লিখে ফেলছি অফিসিয়াল, লিখলেই দেখেন আমাদের এআই দিয়ে টাকা ইনকাম। এইটাই কিন্তু আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? এখানে আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। এই যে এটা আমার পার্সোনাল আইডি, আর এটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার একটা অ্যাডমিন, ঠিক আছে? আমার বড় ভাই। আপনারা মেসেজ করতে পারেন দুইজনকেই, যাকে ইচ্ছা। আপনারা আমাদের থেকে সম্পূর্ণ সাপোর্ট পাবেন। যারা যারা আমাদের সাথে কাজ করতে চান এখনই চলে আসুন আমাদের সাথে কাজ করার জন্য, ফুল সাপোর্ট পাবেন, ফুল সম্মানের সাথে কাজ করতে পারবেন দাদা, এবং প্রতিদিন ধাঁধা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই বাই।